বিধানসভা ভোটের আগে সাংগঠনিক জোরদার সামশেরগঞ্জে আইএসএফ এর নতুন অবজারভার মইদুল ইসলাম ও ইসলাম শেখ। 2026 সালের বিধানসভা নির্বাচনের আগে সংগঠনকে আরও মজবুত করতে উদ্যোগী হয়েছে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট বা আইএসএফ। শুক্রবার ভাঙড়ের বিধায়ক ও দলীয় চেয়ারম্যান নওশাদ সিদ্দিকী আনুষ্ঠানিকভাবে ঘোষণা করেন ব্লকভিত্তিক নতুন অবজারভারদের নাম। ঘোষণায় শামশেরগঞ্জ ব্লকের অবজারভার হিসেবে মইদুল ইসলাম ও ইসলাম শেখের নাম প্রকাশ পেতেই উচ্ছ্বাসে ফেটে পড়েন স্থানীয় আইএসএফ কর্মীরা। শুক্রবার রাত 9টা নাগাদ গাম্ভারতলায় আইএসএফ ব্লক অফিসে নবনিযুক্ত দুই অবজারভারকে উষ্ণ সংবর্ধনা জানানো হয়। উপস্থিত ছিলেন ব্লক ও অঞ্চল কমিটির নেতৃবৃন্দ, অসংখ্য কর্মী ও সমর্থকেরা। দায়িত্ব পাওয়ার পর ইসলাম শেখ বলেন, চেয়ারম্যান নওশাদ সিদ্দিকী আমাদের ওপর যে দায়িত্ব দিয়েছেন তা আমরা যথাযথভাবে পালন করব। লক্ষ্য একটাই, সামশেরগঞ্জে আইএসএফকে আরও শক্তিশালী করা। দলের জেলা নেতৃত্বের দাবি, নতুন অবজারভার নিয়োগের মাধ্যমে সংগঠন হবে আরও গতিশীল ও কর্মী বান্ধব। নওশাদ সিদ্দিকীর এই পদক্ষেপে কর্মীদের মধ্যে নতুন উদ্দীপনা ও আত্মবিশ্বাসের সঞ্চার ঘটেছে। রাজনৈতিক মহলের মতে, 2026-এর আগে এই সাংগঠনিক পুনর্গঠন আইএসএফের কৌশলগত পরিকল্পনারই অংশ, যা দলের ভবিষ্যৎ রণনীতি নির্ধারণে গুরুত্বপূর্ণ ভূমিকা নেবে।
কর্মীদের উদ্দেশ্যে এটাই বার্তা দিব, প্রথমে ধন্যবাদ জানাই ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের চেয়ারম্যান তথা ভাঙড়ের বিধায়ক নওশাদ সিদ্দিকী মহাশয়কে। তিনি যে আমাকে দায়িত্ব দিয়েছেন, আমি তার প্রতিটা অক্ষরে অক্ষরে আমি এই দায়িত্ব বহন করার চেষ্টা করব। এবং সামশেরগঞ্জ বিধানসভার যে সমস্ত ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের কর্মী যারা আমাদেরকে পথ চলার প্রেরণা যোগায়, আমি সকল হিতাকাঙ্ক্ষীদের ধন্যবাদ জানাই। পীরজাদা নওশাদ সিদ্দিকী ভাইজান আমাকে যে দলীয়ভাবে পর্যবেক্ষকের দায়িত্ব দিয়েছে, আমি এবং মইদুল হক মহাশয়কে, আমরা দুজনে কাঁধে কাঁধ মিলিয়ে আগামী দিনে সামশেরগঞ্জ মানুষের জন্য, যে সামশেরগঞ্জের মানুষ রাজনৈতিকভাবে যে অনেক তলানিতে যাচ্ছে, যে অধিকার থেকে বঞ্চিত হচ্ছে, বিগত দিনে আপনারা দেখেছেন যে সামশেরগঞ্জে 2019 সাল থেকে গঙ্গা ভাঙন হচ্ছে, তখন কিন্তু ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট ছিল না গো, তারা বিভিন্ন রাজনৈতিক দল ছিল, তারা তাদের মতো করে কাজ করেছে। আমরা সামশেরগঞ্জের মাটিতে পদার্পণ করেছি এবং পীরজাদা নওশাদ সিদ্দিকী যে দায়িত্ব আমাদের দিয়েছে সামশেরগঞ্জের মানুষের জন্য কাজ করার জন্য, আমরা সামশেরগঞ্জের অবহেলিত যে মানুষ যারা গঙ্গা ভাঙনে প্রতিনিয়ত ভিটে হারা হারিয়ে তারা আর্তনাদ করছে, সেই সমস্ত মানুষের জন্য আমরা সামনে দিনে লড়াই করব। আমাদের শিক্ষিত যে সামশেরগঞ্জ ব্লকে আমাদের হাজার হাজার শিক্ষিত যুবক যুবতী যে ভাই বোনেরা আছে, আজকে যে তাদের একটা যে ই করেছে, ওবিসি এ ক্যাটাগরি থেকে বি ক্যাটাগরিতে ফেলেছে। শিক্ষিত সমাজই জানে যে তারা কি কষ্টের মধ্যে আছে। আজকে একজন বাবা তার ছেলেকে, সন্তানকে উচ্চশিক্ষায় শিক্ষিত করছে 18 বছর, 20 বছর, 25 বছর ধরে, তার জন্য একে তো চাকরি থেকে বঞ্চিত হচ্ছে। তারপরে আপনারা দেখছেন যে সিস্টেমটা চালু করেছে, ক্যাটাগরি থেকে বি ক্যাটাগরিতে করেছে। এখন গিয়ে যাদের বি ক্যাটাগরি ছিল তাদের সঙ্গে লড়াই করতে হবে পরীক্ষায় বসতে গিয়ে। তো শিক্ষিত সমাজ নিশ্চয় জানবে। আমি শিক্ষিত সমাজের সমস্ত ভাই বোনকে বলবো, আপনারা এগিয়ে আসুন রাজনীতি, ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টে সক্রিয়ভাবে আপনারা রাজনীতিতে আসার আহ্বান করছি। আজকে যদি শিক্ষিত সমাজ যদি রাজনীতিতে আসে, তাহলে এই রাজনীতিকে আমি আশা করি যে কুলসিত হয়ে আছে সেই কুলসিত মুক্ত করতে পারবো।
এই যে দায়িত্বভার পেয়েছেন কি বলবেন বা কেমন আজকে কি প্রোগ্রাম?
প্রথমে আমরা ধন্যবাদ দেব, জানাবো আমরা ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের চেয়ারম্যান ভাইজান নওশাদ সিদ্দিকী ভাইজানকে, যে আমাদেরকে সামশেরগঞ্জে যে আমাদের দুজনের নাম অবজারভার হিসেবে ঘোষণা করেছে। আমার নাম মোহাম্মদ মঞ্জুল হক এবং ইসলাম শেখ। আমরা যে ভাইজান আমাদের দায়িত্ব দিয়েছেন সেই দায়িত্ব আমরা অক্ষরে অক্ষরে পালন করব এবং আমাদের সামশেরগঞ্জে যে 7টি অঞ্চল এবং একটি পৌরসভা, যে সমস্ত অঞ্চলের সভাপতিগণ এবং সমস্ত কর্মী আমাদের পাশে যে স্বতঃস্ফূর্তভাবে দাঁড়িয়ে আগামী দিনে যে 2026 বিধানসভাকে লক্ষ্য করে এগিয়ে যাব এবং আমরা সমস্ত জনগণকে এবং সামশেরগঞ্জবাসীকে বলবো, আপনারা বিগত দিনে অনেক কিছু দেখেছিলাম, বিশেষ করে সামশেরগঞ্জের নদী ভাঙন, সেই নদী ভাঙনের কি হাল সবাই বলছে, টিএমসি বলছে বিজেপি জানে, বিজেপি বলছে টিএমসি জানে, কিন্তু জানে তাকে।
মোবাইলটা ওদিকে রাখো, খালি বারে বারে ফোন।
আমরা সকলের কাছে জানতে চাইছি যে এর যে একটা প্রতিক্রিয়া, এর যে একটা কাজ আপনাদের করতে হবে, কারণ সামশেরগঞ্জবাসী প্রচুর দুর্দশায় আছে, তাদের কাজ করতে হবে। জনগণ আপনাদের পশ্চিমবাংলায় সবাই বাস করছে, আমরা সকলের জন্য সমস্ত রাজনৈতিক দল, সমস্ত সরকারকে পাশে দাঁড়াতে হবে। এবং আরো সামশেরগঞ্জবাসীকে আমরা বার্তা দিব যে আগামী 2026-এ আমরা সামশেরগঞ্জ বিধানসভা এরিয়ায় আগামী দিনে আরো বেশি বেশি করে এবং আরো যে 7টি যে অঞ্চল, সেই 7টি অঞ্চলের প্রতিটি বুথে বুথ কমিটি কমপ্লিট করে আমরা আগামী দিনে সামশেরগঞ্জ বিধানসভা ভর্তি করব।